কিভাবে এক এপিক কার্ডে একাধিক ভোটার? বাংলায় তোলপাড় ফেলে ভূতুড়ে ভোটার ইস্যু এবার রাজধানীতে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নির্বাচন কমিশনে গেল বিজেপি, তারপরেই তৃণমূল। অভিযোগ জানিয়ে এলো বিজেডিও। যেখানে বিজেপি সেখানেই কেন ভুয়ো ভোটার? কমিশনের জবাবে সন্তুষ্ট নয় তৃণমূল।
কোন জেলাতে কতগুলো নাম আছে যাদের ডুপ্লিকেট এন্ট্রি আছে, আমি কয়েকটা আপনাদের জন্য পড়ে দিচ্ছি। 1,11,000-এরও বেশি কুচবিহার জেলাতে আছে, জলপাইগুড়িতে 51,000, সব মিলে 13,03,065খানা নাম এরকম আছে ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের, যাদের নাম অন্য জায়গায় রিপিটেড হয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট নাম আছে। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পকেটের অফিসারদের দিয়ে তৈরি করে পশ্চিমবঙ্গে যে সিইও অফিস আছে, ওটা তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় একটি অফিস, তার থেকে বেশি কিছু নয়। সেই অফিসকে দিয়ে এবং তার নিচে বিডিও, এসডিও এবং সেখানে প্রচুর পরিমাণে কন্ট্রাকচুয়াল স্টাফ যাদেরকে দিয়ে কাজটা করানো হয়, তারা এই নামগুলোকে ঢুকিয়েছে। শুধু তাই নয়, যে এপিক নিয়ে যে বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করার চেষ্টা করছে, সেই তথ্যও আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে দিয়েছি যে অন্যান্য রাজ্যে প্রায় 323খানা এরকম এপিক নাম্বার পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যেও আছে। আমাদের নিজের রাজ্যের মধ্যে 7235খানা ভোটার কার্ড আছে, যে ভোটার কার্ডের এপিক নাম্বার সেম, ব্যক্তি আলাদা। যদি এই বিষয়টিকে মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলার চেষ্টা করার চেষ্টা করছে, তো যে এপিক নাম্বার যে বুথে অ্যাসাইন সেই বুথেই সে ভোট দিতে পারবে, অন্য জায়গায় ভোট দিতে পারবে না। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে 13 লক্ষ এন্ট্রি, যে 13 লক্ষ এন্ট্রি এক একজন ব্যক্তি মিলে যাচ্ছে, বাবার নাম মিলে যাচ্ছে, মানে রিলেটিভের নাম দিতে হয় আপনারা জানেন, অথবা ডেট অফ বার্থ অথবা তার নাম, এই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ডবল এন্ট্রি হয়ে আছে। এবং তার সাথে সাথে আমরা নির্বাচনে এবং নির্বাচন উত্তর এবং নির্বাচন পূর্বে যে বাংলাতে যে হিংসার বাতাবরণ আছে, হিংসা চলছে এবং চলে, তার ফলে যে ডেমোক্রেটিক ওয়েতে অন্যান্য রাজ্যে ভোটার রোলের কারেকশন হওয়া সম্ভব, সেটা বাংলায় সম্ভব হচ্ছে না। সেজন্য আমরা চেয়েছি একটা এক্সটেন্সিভ রিভিউ হোক এই ভোটার লিস্টে, এই ভোটার রোলের এক্সটেন্সিভ রিভিউ হোক, এবং সেই রিভিউর মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের লোক তারা রিভিউ করুক, এবং তার সাথে সাথে নির্বাচন কমিশন এখনকার দিনে যে নতুন নতুন টেকনোলজি আছে, আমরা দেখতে পাচ্ছি যে এক বছর হয়তো 1 লক্ষ গোটা পশ্চিমবঙ্গে ওল্ড পেনশন বন্ধ হয়ে গেল, ওল্ড এজ পেনশন, অথচ তাদের নাম ভোটার লিস্টে আছে। অথচ সেই ডেটা আমরা সরকারি ওয়েবসাইট থেকে পেতে পারি এবং সেটাকে আমরা ডিলিট করতে পারি। ঠিক সেরকম প্রত্যেকটি শ্মশানে, কবরস্থানে কারা মারা যাচ্ছে তাদের এন্ট্রি হয়, ডিজিটাল এন্ট্রি হয়, তাহলে সেই নামগুলো কেন বাদ যাবে না? এই নিয়েও আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের অভিযোগ জানিয়েছি। নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াস এই ব্যাপারে, এবং বিশেষ করে বাংলায় যে হিংসা, নির্বাচনের হিংসা, সেই নিয়েও নির্বাচন কমিশন অত্যন্ত কনসার্ন এবং নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন এই সমস্ত নাম আগামী দিনে যেন ভোটার লিস্ট থেকে বাদ যায়, তার জন্য নির্বাচন কমিশন তাদের যে করণীয় সাংবিধানিক যে আমাদের পরিকাঠামো আছে সেই পরিকাঠামোর মাধ্যমে সমস্ত কিছু করবে। দেখুন, প্রথম কথা হচ্ছে ডুপ্লিকেট এপিক বলে তৃণমূল যে জল ঘোলা করার চেষ্টা করছে। আমি আগেই বললাম যে আমার নামে যদি আমার এপিক কার্ড যদি এক হয় আপনার সাথে, আপনি আমার বুথে ভোট দিতে পারবেন, আমি আপনার বুথে ভোট দিতে পারবেন, আপনি আপনার বুথে ভোট দেবেন, আমি আমার বুথে ভোট দেবো। এটা অত বড় সমস্যা নয়। জল ঘোলা করে অন্য জায়গায় তিনি ঢাকতে চাইছেন। সমস্যা যদি দুটো অ্যাসেম্বলিতে আমার নাম থাকে, আমার ছবি থাকে, আমি এক জায়গায় ভোট দিলাম, ফার্স্ট ফেজে ভোট দিলাম উত্তরবঙ্গে, থার্ড ফেজে গিয়ে ভোট দিলাম দক্ষিণবঙ্গে, হয়ে গেল কাজ। এইটা বেশি গুরুত্বপূর্ণ। আর শাস্তি কাকে দেবেন? ভোটার লিস্ট কারা তৈরি করে? সিইও তৈরি করে। সিইও অফিস ইলেকশনের সময় বাদ দিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের না সামনে না, মানে আন্ডারে না। সিইও কিভাবে নিয়োগ হয়? মুখ্যমন্ত্রী তিনখানা নাম পাঠাবেন, সেখান থেকে এনারা একটা নাম সিলেক্ট করবেন। তো মুখ্যমন্ত্রী তিনখানা নাম পাঠাচ্ছে, সিইওর নিচে কাজ করে ডিএম, ডিএম এর নিচে কাজ করে এসডিও, বিডিও। বলুন এর মধ্যে কোনটা বিজেপির বা অন্য কারো লোক আছে? সবাই তো দিদিমণির লোক। দিদিমণি আমাদের রাজ্যে এমন আইএস অফিসারদেরকে বছরের বছর শান্টিং করে রেখেছেন, ডিএম হতে দেননি যারা দিদিমণির কথা শোনে না। আমি নাম বললে নাম দিয়ে দেবো। অতএব উনি তাদের বংশবদ অফিসার পকেটে যিনি থাকবেন তাদেরকে তিনি সব জায়গায় বসান। তাহলে নির্বাচন কমিশনের উপরে যে আরোপ লাগানোর চেষ্টা করা হচ্ছে, কোনো চান্সই নেই, পুরোটাই রাজ্য সরকারের হাতে।
আমাদের প্রথম বক্তব্য যেটা আমাদের অনারেবল চেয়ারপারসন এবং অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যে ইস্যুটাকে ফ্ল্যাগ করেছিলেন, যে এপিক কার্ড, একই নাম্বারে এপিক কার্ডে প্রায় 4-5 জন ভোটারের নাম দেখা যাচ্ছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এপিক কার্ডে দেখা যাচ্ছে হরিয়ানা, দেখা গেছে পাঞ্জাব, দেখা গেছে দিল্লি, দেখা গেছে উত্তরপ্রদেশ। এবং আমরা এমন কয়েকটা যে এপিক কার্ডের মধ্যে দিয়ে এসছি যে দেখা যাচ্ছে একটা এপিক কার্ডের নাম্বারে পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে আছে। তাহলে এই যে এপিক কার্ড নাম্বার, যে একটা এপিক কার্ড নাম্বারে এতগুলো ভোটার থাকে, সেই এপিক কার্ড অবৈধ। Rule 28 of the election conduct রুলসের মধ্যেই বলা আছে যে একজনকার এগেনস্টে একটা কার্ড ইস্যু।
ইউজ করা হবে। It's very clear. একটা কার্ড মানে একটা নাম্বার, একটা নাম্বার মানে এপিক নাম্বার এক। সেখানে একটা যে ইলেকশন কমিশন বলছে বারবার যে একটা নাম্বারের সঙ্গে বিভিন্ন রাজ্যে দু তিনটে থাকতেই পারে। প্রথমত এটা রুল 28কে ভায়োলেট করছে, হয় না। দ্বিতীয়ত পশ্চিমবাংলার দু তিনটে জেলা একই এপিক কার্ড কি করে হবে? এখন তো আপনারা জানেন যে Election Commission has made it a rule so far West Bengal is concern, 7বার 8বার করে নির্বাচন করবে, 7বার 8বার করে মানে ওই ইয়ে ফেজে নির্বাচন হবে। তা একটা ইলেকশন হয়ে গেলে বর্ধমান থেকে হয়ে গেলে তারপর যখন হুগলিতে ঢুকবে, হুগলি থেকে যে আবার সে নর্থ 24 পরগনায় ঢুকবে, এটা তো হতে পারে না, এটা ইললিগাল। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে নির্বাচন কমিশন লাস্ট অনেক বছর ধরে এই জিনিসটা চলছে। ইলেকশন কমিশনের যদি ইন্টিগ্রিটি টাই পুরোটাই নির্ভর করছে নির্বাচনটা কিভাবে কোন পদ্ধতিতে ঠিকমতো পদ্ধতিতে করেছে কিনা তার উপর নির্বাচন করছে। তা মানুষের কনফিডেন্স কোনখানে? মানুষের কনফিডেন্স তো ভোটার লিস্ট, মানুষের কনফিডেন্স তো এপিক কার্ড। সেই কনফিডেন্সটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ইলেকশনটা যে সত্যিকারে কতটা ফেয়ার হলো সেটার প্রতি একটা বিভিন্ন প্রশ্ন থেকে যাচ্ছে। সেই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। আমরা যখন নির্বাচন কমিশনের কাছে আজকে কথা বলেছি, আমাদের entire delegated team, they have not given any definite answer, তারা কোনো নির্দিষ্ট উত্তর দেয়নি। এবং যখন আমরা বলেছি যে আমরা আপনাদের প্রেসে বলেছেন 30শে এপ্রিলের মধ্যে করবো, they have said যে 30শে এপ্রিলটা বাড়াতেও পারি। বারবার যে কোশ্চেনটা হচ্ছে যে আপনি যে টাইম লিমিট করছেন, কত সংখ্যার এরকম এপিক কার্ড নাম্বার ডুপ্লিকেসি আছে, ট্রিপ্লিকেসি আছে, সেটা আগে আইডেন্টিফাই না করলে কি করে এটা করা যাবে? সেটা তো করা যেতে পারে না, সেটা হয়ও না। তা আমরা কোনো এই সে ব্যাপারে সদুত্তর কোনো পাইনি। একটাই উত্তর দিচ্ছে যে সবাই মিলে কাজ করতে হবে, এটাও আমরা জানি, সবাই মিলে কাজ করতে হয় আমরাও জানি, কিন্তু ইলেকশন কমিশন যদি ঠিক মতো কাজ না করে তাহলে সবাই মিলে কাজটা কি করে হবে? আসল কাজটা তো, আসল জায়গাটা তো ওদের হাতেই রয়েছে। তো we are not satisfied with the answer of the Election Commission which has been given. আমাদের যে উত্তর দিয়েছে আমার মনে হয় না যে আমরা কেউ স্যাটিসফাইড, কোনো জায়গাতে আমরা স্যাটিসফাইড নই। আমাদের যে ইস্যু রেজ করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ইস্যুর কোনো আজ এখনো পর্যন্ত কোনো রিপ্লাই নেই। আমি আবার বলছি তো, পশ্চিমবাংলায় এরকমও এসছে আমার কাছে কেস যে পশ্চিমবাংলায় একই এপিক কার্ডে তিনটে জেলাতে রয়েছে, তিনটে জেলায়, দুটো তিনটে জেলায় তার নাম রয়েছে। Forget about Haryana, forget about Uttar Pradesh, forget about, কেন এটা হচ্ছে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অদ্ভুতভাবে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এই হরিয়ানা, উত্তরপ্রদেশ বা ওই গুজরাট, এই যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যের কি করে হচ্ছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।